জন্ম হবে ভারত। দিয়ে আসুক, এরপরে নেই, দিয়ে আসুক, এরপরে নেই।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। Direct action, action to action, direct action, ছাত্র অধিকারের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জাতীয় পার্টির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। তোমার আমার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, ছাত্র অধিকার পরিষদ। আজকের এই দিনে শহীদদের মনে পড়ে, শহীদদের মনে পড়ে, আজকের এই দিনে একাত্তরের শহীদ।
সাবধান ভাই, প্লিজ।
ধাক্কা দিব কিন্তু, না সরে পড়ে যাবেন ভাই। হাত লাগবে ভাই, এই পাশে।
গ্লোবাল টিভি, হ্যাঁ, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আক্তার তো লম্বাই আছে।
ভাই প্লিজ দাঁড়ান, আপনি কে ভাই? পিছিয়ে যান একটু, ডাউন না।
পিছে পিছে পিছনে পিছনে দাঁড়াও।
আপনি জানেন যে তফসিল ঘোষণার পরের দিনই চব্বিশ ঘন্টা পার না হতেই ওসমান হাদির উপরে যে প্রাণঘাতী হামলা এবং আক্রমণ, গোটা পরিস্থিতি তো যথেষ্ট উদ্বেগজনক এবং একটা অস্থিতিশীলতা, অনিশ্চয়তা, একটা নৈরাজ্য ছড়িয়ে দেওয়ার একটা পরিকল্পিত প্রচেষ্টা আমরা লক্ষ্য করেছি। সেদিক থেকে তো একটা বড় ধরনের ঝুঁকিটা এটা তৈরি হচ্ছে।
এই পরিস্থিতি চলতে থাকলে তো সংকট আরও বাড়বে। সতেরো বছর ধরে আমরা যে নির্বাচনের আশা করছি, এটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে, মানুষ উৎসবমুখরভাবে নির্বাচনে অংশ নেবে, সেটার পথে কিন্তু বড় ধরনের সংকট তৈরি হতে পারে। সুতরাং এখন এই পরিস্থিতি তো কিন্তু নির্বাচনের কোনো বিকল্প আমাদের সামনে নাই, এটাও সত্য। সেজন্য আমি মনে করি সরকার, নির্বাচন কমিশন, রাজনৈতিক দল এবং জনগণ সবার সম্মিলিত উদ্যোগ ছাড়া আসলে আমরা কিন্তু ফেব্রুয়ারি নির্বাচন পর্যন্ত যাওয়া যাবে না। তো সেটাকে কার্যকরভাবে সে উদ্যোগটা নেওয়া দরকার।
আপনাদের কি মনে হচ্ছে যে আপনারা একই ছায়াতলা থেকে নির্বাচনে আসতে পারবেন কিনা? আপনাদের মনে হচ্ছে কি যে একই ছায়াতলায় এসে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কিনা সবাই সম্মিলিতভাবে?
বাস্তবে আমি গতকালও বলেছি যে দলগুলোর মধ্যে নানা প্রশ্নে বিতর্ক থাকবে, আপত্তি থাকবে, সমালোচনা থাকবে, কিন্তু আমরা রাজনৈতিক প্রতিযোগিতাকে কোনো সহিংসতায় একটা জবরদখলের পর্যায়ে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তাহলে আমরা সংস্কার, বিচার এবং আগামী নির্বাচনের মধ্য দিয়ে দেশের যে গণতান্ত্রিক উত্তরণ, সবটাই কিন্তু বিপদের মধ্যে কিন্তু পড়বে। এবং তাতে অনেকে দেখতে চায় যে আমরা রাজনৈতিক দলগুলো নিজেরা মারামারি করি, নিজেরা হানাহানি করি। এই পরিস্থিতির সুযোগটা মনে হয় কাউকে দেওয়াটা ঠিক হবে না। সেদিক থেকে আমি সবারই আমি সর্বোচ্চ দায়িত্বশীল আচরণ আমি নিশ্চয়ই প্রত্যাশা করব।
যাদের হাত ধরে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করতেছিল করেছিল, আসলে তাদের হাতে আবার এই বাংলাদেশের স্বাধীনতা আবার ক্ষুণ্ণ হতে যাচ্ছিল। এখানে এই এইখানে এটাই প্রমাণিত হয় যে সে ভারতের মানে গুপ্তচর এবং ভারতের পক্ষ এজেন্ট হয়ে সে কাজ করতো। যার ফলে আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে মানে আমরা যত জানি এবং শুনি যে বাংলাদেশে অনেকগুলো সোলজার মানে ভারতীয় সোলজার এসেছিল যারা মানে শেখ হাসিনার ইন্ধনে। আমার মনে হচ্ছে এটাই যে বাংলাদেশে শেখ হাসিনার যে প্রোটোকল, এই প্রোটোকলটাও সম্ভবত বাংলা মনে হয় না যে বাংলাদেশে সেরকম একটা ছিল। তারা মানে বাংলাদেশের প্রতি তার বাংলাদেশের মানুষের প্রতি তার একটা ক্ষোভ ছিল, রাগ ছিল। যার ফলে স্বাধীনতা যুদ্ধের পর দেখেন সে এত দুর্নীতি, এত লুটপাট হচ্ছিল, কিন্তু সে কখনো কোনো নেতাকর্মীদের কারো কাছে কোনো জবাবদিহিতা সে চায় নাই। কারণ তার একটা কথা ছিল যে আমি আমার কাজ করতে দাও। এই যুদ্ধাপরাধের নামে সে কত মানুষদেরকে যে হত্যা করেছে, আসলে এটা স্পষ্ট যে সে ভারতের এজেন্ট হয়ে কাজ করতো। তাই আমি তার শেখ হাসিনার ঘৃণার প্রতি এই আমার এই বহির্প্রকাশ।
বাবা, আমি জার্নালিস্ট, আমার আমার দায়িত্ব পালন করতে দেন।
আপনারা জানেন আজ আমরা আমাদের বিজয়ের চুয়ান্ন বছর শেষ করে পঞ্চান্নতম বছরে পদার্পণ করছি। প্রায় অর্ধ শতাব্দীরও বেশি সময় আমাদের বিজয়ের পর পার হয়ে গিয়েছে। আজ ষোলোই ডিসেম্বর বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত আনন্দের একটি দিন এবং বিজয় উদযাপনের দিন। উনিশশো একাত্তর সালে এদেশের জনগণ যেভাবে কোনো ধরনের প্রশিক্ষণ, কোনো ধরনের নিরাপত্তা ছাড়া ঝাঁপিয়ে পড়েছিল দেশকে স্বাধীন করার জন্য, দেশের জন্য শত সহস্র আত্মত্যাগের ইতিহাস আমরা পড়েছি। সেই স্বাধীনতা এসেছিল আজকের এই দিনে। আজকের এই দিনটিকে সম্মান প্রদর্শনের জন্য জন্য স্মরণ করার জন্য আমরা আজকে ঢাকা দশ আসনের জনগণের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করেছি। এবং একই সাথে আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের একজন সহযোদ্ধা শরীফ ওসমান হাদিকে গুলি করা হয়, তিনি এখন জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমরা তার পক্ষ থেকেও, যেহেতু তিনি দিতে পারছেন না, তার পক্ষ থেকেও আজকে পুষ্পস্তবক অর্পণ করেছি এবং আমরা দ্রুত তিনি দিবস আমাদেরকে এরকম সহজ কষ্ট নিয়ে পরাজিত দেশকে অস্থিতিশীল করার জন্য ভিতরে এবং যেই ফ্যাসিবাদী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের যত রাজনৈতিক দল আছে তাদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য এই ধরনের গুপ্ত হত্যা চালাচ্ছে এবং আরো অনেককে গুপ্ত হত্যার হুমকি দিচ্ছে। আমরা জানি এ ধরনের গুপ্ত হত্যা কারা করে। আমরা ঠিক আজ থেকে দুই দিন আগে বুদ্ধিজীবী দিবস ছিল, শহীদ বুদ্ধিজীবী দিবস। আপনারা ভাবে আমাদেরকে মেধাহীন করার ষড়যন্ত্র করেছিল। ঠিক একইভাবে পরাজিত হবার পরে ফ্যাসিস্ট নিষিদ্ধ আওয়ামী লীগও আমাদেরকে নেতৃত্বহীন করার জন্য এ ধরনের একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। তবে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আছে। এই ঐক্যের মাধ্যমেই আমরা মনে করি বাংলাদেশের মুক্তি সম্ভব এবং সামনের দিনে এরকম এ ধরনের কোনো ফ্যাসিবাদী শক্তি আমাদেরকে কোনো ধরনের ভয় দেখাতে পারবে না।
নির্বাচনের ট্রেন শুরু হচ্ছে। এই যে নির্বাচনের নামটা আসছে দেখেন, গত বছর গত বছর নির্বাচনের সম্ভাবনা ছিল না, এই শহীদ মিনারের লোক কম আসছে। যেই নির্বাচনের ঘোষণা দিছে আর সব মানে যারা সন্ত্রাসী উগ্র তারা নরম হয়ে আসছে।
শক্ত শরীর আর নাই, সুর নরম করে ফেলছে। নির্বাচন দেশকে শান্ত করে, নির্বাচন যত বড় রাঘব বোয়াল হোক তাকে নমনীয় করে, জনগণের কাছে মাথা নিচু করে নির্বাচন, ঠিক আছে? এইটাই এটাই একটা বিষয় যে এই স্মৃতিসৌধে আজকে সবাই স্বাধীনভাবে আসতে পারছে, কিন্তু আরো দরকার মুক্তিযুদ্ধের পক্ষে যারা, স্বাধীনতার পক্ষে যারা, সেই সকল মনে এখনো ভয় কাটেনি, একটা আতঙ্ক ডেভেলপ হচ্ছে, ঠিক আছে? তো এই আতঙ্ক সবসময় থাকবে না ইনশাআল্লাহ। যতদিন আমাদের এই পতাকা আছে, এই পতাকা এই পতাকা যতদিন আছে ততদিন মুক্তিযুদ্ধের কথা চলবে, বিজয়ের কথা চলবে, স্বাধীনতার কথা চলবে। যারা বিজয়ের কথা, মুক্তির কথা বদলায় দিতে চায় তাদের বলবো সাহস থাকলে আগে এই পতাকাটা বদলায় দেখ, সাহস থাকলে মানচিত্র বদলাও। কি বদলাতে হবে না? তাহলে নতুন যদি বলে কয় বাংলাদেশ নাকি নতুন, নতুন হইলে পতাকা নতুন একটা নিয়ে আসো, মানচিত্র বাংলাদেশ যা তাই আছে। যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি, আন্দোলন করছি। তার মানে মুক্তিযুদ্ধের ইতিহাস মাটির সাথে মিশায় দেবে, এইটা আজকে প্রমাণ যে এই সকল রাজাকার শাবকরা বলছে আজকে শোক দিবস। এই যে শোক দিবস না বিজয় দিবস আজকে? এই শোক না বিজয়, শোক না বিজয়।
চব্বিশের অভ্যুত্থানে হাজারো মানুষের শাহাদাতের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদকে হটিয়ে নতুন এক বাংলাদেশ করার সুযোগ পেয়েছি। নতুন এক বাংলাদেশে মুক্তিযুদ্ধের সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা। মুক্তিযুদ্ধকে নিয়ে নানা ধরনের বয়ানের রাজনীতি করা হয়েছে। মুক্তিযুদ্ধ যে এই দেশের সাধারণ মানুষের যুদ্ধ ছিল, একটা গণযুদ্ধ ছিল, সেইটাকে একটা দলীয় যুদ্ধ হিসেবে বাংলাদেশের মানুষের কাছে কুক্ষিগত করে রাখবার একটা ইতিহাস তৈরি করা হয়েছিল। জাতীয় নাগরিক পার্টি মনে করে দলীয় দৃষ্টিভঙ্গি থেকে নয়, বাংলাদেশের জনগণের দৃষ্টিভঙ্গি থেকেই একাত্তরের মুক্তিযুদ্ধকে আমাদের দেখতে হবে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত আহ্বায়ক এবং চব্বিশের অভ্যুত্থানের এক দফার ঘোষণাকারী জনাব নাহিদ ইসলাম।
নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সারা বাংলাদেশের মানুষকে, সারা বাংলাদেশের মুক্তিকামী মানুষকে জানাই আজকের দিনে বিজয়ের শুভেচ্ছা, রক্তিম অভিবাদন। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আজকের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করার মাধ্যমে বাংলাদেশের অভ্যুত্থান ঘটেছিল। স্বাধীন বাংলাদেশে মানুষেরা মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার নিয়ে বাঁচার সংকল্প করেছিল। বন্ধুগণ, এই ভূখণ্ডের মানুষ যুগ যুগ ধরে লড়াই করেছে স্বাধীনতার জন্য, নিজের মানবিক মর্যাদার জন্য, সার্বভৌমত্বের জন্য। একাত্তর সালেও এরকম একটি জনযুদ্ধের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়েছে। এই দেশের তরুণরা, এই দেশের সাধারণ মানুষ, সাধারণ কৃষক, তারা মুক্তি সংগ্রাম করেছিল। আমরা আজকের এই দিনে শ্রদ্ধার সাথে আমরা সেই সকল মুক্তিকামী মানুষদেরকে স্মরণ করি এবং আমাদের যারা শহীদ হয়েছিলেন একাত্তরের মুক্তিযুদ্ধে, সেই সকল শহীদদেরকে স্মরণ করি, আমাদের বীরাঙ্গনাদেরকে আমরা স্মরণ করি। তাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা এই স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম। আমরা স্বাধীন ভূখণ্ড পেলেও গত চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা দেখেছি বাংলাদেশের জনগণের সাথে বারবার প্রতারণা করা হয়েছিল। মুক্তিযুদ্ধের যে প্রতিশ্রুতি নিয়ে এই দেশ আমরা গঠন করেছিলাম, সেই দেশের আমরা বিনির্মাণ করতে পারি নাই। এই দেশে না সাম্য প্রতিষ্ঠা হয়েছে, না মানবিক মর্যাদা, না সামাজিক সুবিচার প্রতিষ্ঠা হয়েছে, বরঞ্চ এই দেশে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল। ফ্যাসিবাদের বিরুদ্ধেই দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান এবং গণবিপ্লব সংঘটিত হয়েছিল। আমরা মনে করি সাতচল্লিশ থেকে একাত্তর, একাত্তর থেকে চব্বিশ যে ঐতিহাসিক লড়াই এই বঙ্গ জনপদের মানুষ করেছে, সেই লড়াইয়ের উত্তরসূরি আমরা। বাংলাদেশের মানুষের প্রতি আমাদের বার্তা হলো, যারা পতিত শক্তি, ফ্যাসিস্ট শক্তি, তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য নানান অপচেষ্টা চালাচ্ছে, নির্বাচনকে বানচালের চেষ্টা চালাচ্ছে। বাংলাদেশের মানুষ চায় স্থিতিশীলতা, আইন। ওসমান হাদি যেটা হত্যা করেছে, তাদেরকে যারা হত্যার চেষ্টা করেছে, গুলি চালিয়েছে, তাদেরকে এখনো গ্রেফতার করতে পারে নাই এই সরকার। আমাদেরকে আমাদের নিরাপত্তা নিজেদেরকেই নিশ্চিত করতে হবে। ফলে জনগণের মধ্যে আমাদের সেই সংগঠন লাগবে। জনগণকে আমরা আবার আহ্বান জানাব, পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আমাদের নিজেদের নিরাপত্তা আমরা নিজেরাই নিশ্চিত করেছিলাম। তখন কোনো সরকার ছিল না, পুলিশ ছিল না। বাংলাদেশ সেই পরিস্থিতির দিকে যাচ্ছে। সরকার পুলিশের উপর নির্ভরশীল করে আমরা আমাদের জীবন, আমাদের আমাদের যোদ্ধা, জুলাই যোদ্ধাদের জীবনের নিরাপত্তা আমরা নিশ্চিত করতে পারবো না। ফলে মানুষকে সচেতন থাকার আহ্বান জানাচ্ছি। এবং সামনের যে নির্বাচন, এই নির্বাচনটি হচ্ছে গণভোট। ফলে আগামী নির্বাচনে, আগামী গণভোটে সংস্কারের পক্ষে গণজোয়ার তৈরি হবে, আমরা সেই প্রত্যাশা রাখি।
মুক্তিযুদ্ধের পরিষ্কার ঘোষিত নীতি ছিল যে এই রাষ্ট্র যেটা পত্তন হচ্ছে, এই রাষ্ট্র তার নাগরিকদের জন্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এবং সেটা করতে হলে একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা আমাদের দরকার।
কিন্তু চুয়ান্ন বছরে প্রতিষ্ঠার পর থেকেই আমরা দেখেছি যে এইখানে গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা দাঁড়ায়নি। এমনভাবে সাংবিধানিক ক্ষমতা কাঠামো দাঁড়িয়েছে যেখানে এক মানুষের অধিকারের কথা বলা হয়েছে, কিন্তু অন্য হাতে যারাই শাসক হয় তাদের সবকিছু কেড়ে নেওয়ার, শাসকরা জনগণের সকল অধিকার কেড়ে নেওয়ার একটা অধিকার পেয়ে গেছে। এইরকম এককেন্দ্রিক চূড়ান্ত একচেটিয়া ক্ষমতার কারণে আমাদের দেশে গণতান্ত্রিক ব্যবস্থা দাঁড়ায়নি, যার ফলে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার তো দূরের কথা, ওই প্রতিশ্রুতির বরং উল্টো স্রোতে গত চুয়ান্ন বছরে নানাভাবে আমরা হারতে দেখেছি। সে কারণে আবারও চব্বিশের অভ্যুত্থান হয়েছে। এই চব্বিশে আমাদের হাজারো তরুণ প্রাণ আবারও জীবন উৎসর্গ করে একাত্তর সালের ধারাবাহিকতায় সেই মানুষের যে স্বপ্ন যেটা সত্যে পরিণত হতে পারেনি, সেই স্বপ্ন সত্যে পরিণত করার জন্য তারা জীবন দিয়েছে। আজকে এই বিজয় দিবসে এসে চব্বিশ উত্তরকালে আমরা যখন বিজয় দিবস করছি, তখন আমাদের শহীদের রক্তের ঋণ আমাদের বহন করতে হবে এবং সেটা করতে গেলে এই দেশে বিচার, সংস্কার এবং নির্বাচন সেটাকে সফল করতে হবে। আমরা যেমন হত্যাকারীদের বিচার চাই, তেমনি বাংলাদেশ সংস্কারের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক ক্ষমতা কাঠামো, একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যাবে, এটাই ছিল শহীদের আকাঙ্ক্ষা। আর সেই সংস্কার করতে গেলে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, গণতান্ত্রিক রূপান্তর করতে গেলে আজকে বাংলাদেশের নির্বাচন অপরিহার্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি পতিত ফ্যাসিস্টরা, তাদের দেশি বিদেশি যারা পৃষ্ঠপোষক, তারা আজকে আমাদের অভ্যুত্থানের অর্জনকে ব্যর্থ করে দিতে চাইছে। এবং কেবল পতিত ফ্যাসিস্টরাই নয়, কোন কোন রাজনৈতিক মহল আমরা দেখছি নির্বাচন যাতে পিছিয়ে যায় অথবা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয় তারও চেষ্টা করছে। আমরা পরিষ্কারভাবে মনে করি বিচার, সংস্কার, নির্বাচন এই মুহূর্তে বাংলাদেশের প্রধান জাতীয় স্বার্থ এবং যারাই সংস্কার নির্বাচনকে আজকে কোনোভাবে ব্যাহত করে বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে, জনগণের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নেবে, অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নেবে। কাজেই আজকে জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এই সংস্কার এবং নির্বাচনের যে পথরেখা, বিচারের যে পথরেখা, সেটাকে সফল করতে হবে। আজকে পতিত ফ্যাসিস্টরা গুপ্ততার মধ্য দিয়ে, গুপ্ত হামলার মধ্য দিয়ে এই পুরো নির্বাচনের পরিবেশকে বানচাল করতে চাইছে। যেভাবে ওসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে গুলি করে দেওয়া হলো পরিকল্পিতভাবে, আজকে আমাদের রাষ্ট্র, তার যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, তাদের ব্যর্থতা স্পষ্ট হয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, রাষ্ট্রের দায়িত্ব নিয়ে যারা দায়িত্ব অবহেলা করছেন তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
এবং নির্বাচনের পরিবেশকে ক্ষতিগ্রস্ত করে এখন যে কোনো তৎপরতাকে আজকে কঠোরভাবে প্রতিরোধ করতে হবে এবং বাংলাদেশের নির্বাচনকে সফল করতে হবে।
প্রথম কথা হচ্ছে, আজকে বিজয়ের এই চুয়ান্নতম বার্ষিকীতে আমাদের বীর মুক্তিযোদ্ধা, শহীদ, প্রতিবন্ধী যারা চলে গেছেন, যারা এখনো বেঁচে আছেন, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের যে ত্যাগ তিতিক্ষা সেটাকে আমরা স্মরণ করছি। দ্বিতীয়ত হচ্ছে যে একটা জাতির মুক্তির লড়াইতে কখনো দাঁড়ি হয় না। এই মুক্তির লড়াইটা হলো চলে, বারবার করতে হয় এবং প্রত্যেক প্রজন্মকেই তার মতো করে তার মুক্তির লড়াইটাকে চালিয়ে যেতে হয়। এবং সেজন্যই দেখবেন যে একাত্তরের পরেও বাংলাদেশে অনেকগুলো গণ অভ্যুত্থান হয়েছে, স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, গণতন্ত্রের লড়াই হয়েছে এবং সর্বশেষ গত বছর আমরা গণ অভ্যুত্থান দেখেছি। এখন প্রশ্ন হচ্ছে, চব্বিশে গণ অভ্যুত্থান হয়ে গেছে মানে কি আমাদের লড়াই শেষ হয়ে গেছে? আমাদের যে বাংলাদেশটা আমরা তৈরি করতে চেয়েছিলাম সেই বাংলাদেশটাকে আমরা পেয়েছি? আসলে পাই নাই। আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে পরিষ্কার করে লেখা ছিল যে আমরা আসলে কেমন বাংলাদেশ চাই, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের একটা বাংলাদেশ চাই, গণতান্ত্রিক মূল্যবোধের একটা বাংলাদেশ চাই, যেখানে ন্যায় বিচার, মূল্যবোধ থাকবে, সুশাসন থাকবে, দুর্নীতিমুক্ত একটা বাস্তবতা থাকবে। সেইটা আমাদের নাই। অতএব চব্বিশ এসে আমাদেরকে আবার জানিয়ে দিয়ে গেছে যে একাত্তরের স্বপ্নগুলো পূরণ হয় নাই, অতএব তোমরা তোমাদের মতো করে এই লড়াইটা চালিয়ে যাও। এবং এই লড়াইটাই আমাদের তরুণদের মধ্য দিয়ে আবার রিনিউড হয়েছে। তৃতীয় কথা হচ্ছে, এই লড়াইয়ের অংশীদার ছিল জুলাইয়ের গণ অভ্যুত্থানের সকল পক্ষ। আমরা অনেকেই এটা দেখে হতাশ হই যে এই পক্ষগুলো যেভাবে এক দল আর এক দলকে যে ভাষায় কথা বলছে, রাজনৈতিক দল আকারে অবশ্যই এক দল আর এক দলের সমালোচনা করবে, তার ভোটকে ভোটের শেয়ারে অংশীজন হবার চেষ্টা করবে, কিন্তু আমরা বোধ করি এই আলোচনাটা ম্যানিফেস্টো কেন্দ্রিক হওয়া দরকার। যে দল এ বলবে যে আমি আসলে স্বাস্থ্যখাত কিভাবে চালাবো, দল বি চ্যালেঞ্জ করবে যে এইভাবে এটা চালানো উচিত হবে না। তো সেই ম্যানিফেস্টো ডিসকাশনের বদলে আমরা যেটা দেখতে পাচ্ছি, পুরাতন আমলের ট্যাগিং এর যে রাজনীতি, তারপরে গালাগালি, হেয় করা, তুচ্ছতাচ্ছিল্য করা, এই রাজনীতিটা আসলে আমরা দেখতে চাই না। আমাদের তরুণরা কিন্তু বারবার নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা দেয়ালে দেয়ালে লিখে দিয়ে গেছে। তাই আমরা আশা করছি রাজনৈতিক দলগুলো ভাষায় অত্যন্ত সম্মানজনক আচরণ করবেন এবং সতর্ক থাকবেন, কারণ রাজনৈতিক দলের নেতাদের ভাষার উপরে ভিত্তি করে কিন্তু কর্মীরা রিয়্যাক্ট করে, তারা তৃণমূলে যে সংকটটা তৈরি হয় সেই জায়গাটা আছে। সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে মোটা দাগে দুইটা চ্যালেঞ্জ আছে আমাদের সামনে এখন। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে রাজনৈতিক দলগুলোর আচরণ খাইসলতে কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। পুরাতন বন্দোবস্তের যে আচার আচরণ, আরেকজনকে নাই করে দেওয়া, ক্যাম্পেইন করতে না দেওয়া, তাকে মাঠে উঠতে দিবে না, রামদার হুমকি, এইটার হুমকি, সেইটার হুমকি, ব্যানার ছিঁড়ে ফেলা। আমার কলিগ ঢাকা দশের ব্যারিস্টার মিলির ব্যানার ফেস্টুন কয়েকবার তুলে ফেলছে, চব্বিশ ঘন্টার ভিতরে তুলে ফেলেছে।
তো এই আচরণগুলো বন্ধ হওয়া দরকার। আমরা চাই একটা মেধাভিত্তিক প্রতিযোগিতা হোক, যে আমি কি করছি, আপনি কি করছেন, আসেন জনগণের কাছে যাই, জনগণ কোনটাকে বেছে নেয়। তো এই রাজনৈতিক আচরণ এবং খাইসলতের একটা পরিবর্তন হওয়া দরকার। দ্বিতীয় চ্যালেঞ্জের জায়গা হচ্ছে প্রশাসনিক, এবং আপনারা গতকালকে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার মন্তব্য দেখেছেন, যেগুলো খুবই বাচ্চা সুলভ এবং দায়িত্বহীন, এবং এই ধরনের ব্যক্তিদের মধ্য দিয়ে আসলে আমরা যারা রাজনৈতিক কর্মী আমরা মাঝে মধ্যে হতাশ হই এবং আমরা আস্থা খুঁজে পাই না। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে আইন শৃঙ্খলা বাহিনীকে অ্যাক্টিভ করাটা এখন আমাদের সবচেয়ে জরুরি কাজ। এবং শুধু আজকে দেখেন এত বড় একটা আয়োজন, আপনি আসলে আইন শৃঙ্খলা বাহিনীর কয়জন মানুষকে চারদিকে দেখেছেন? এইখানে একটা দুর্ঘটনা ঘটলে এই দায়টা কে নেবে? আমরা এখানে আমাদের ক্যান্টনমেন্ট আছে, এখানে সাভারের যে ক্যান্টনমেন্ট সেখানে সেটা এখানে আছে, এটার ম্যানেজমেন্টটা আমরা কেন ওনাদেরকে দিলাম না, যারা এই কাজটা আরো সুন্দর করে সুচারুভাবে করতে পারত। অতএব এই যে নিরাপত্তা ঘাটতি তৈরি করছে, মনে হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রের কোনো একটা অংশ পরিকল্পিতভাবে একটা অরাজকতা তৈরি হোক সেটা তারা চায়, এবং সেটা চাইলে নির্বাচনকে মানে একটা চ্যালেঞ্জের মুখে ফেলা যাবে। আমরা বোধ করছি এই কাজগুলো করতে দেয়া জাতীয় স্বার্থে উচিত না। আমাদের কিছু কিছু বিষয়ে রাষ্ট্রের প্রত্যেকটা বডি এবং রাজনৈতিক দলের এক জায়গায় থাকা উচিত। আমাদের স্বাধীনতার প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে, জাতীয় স্বার্থের প্রশ্নে, আত্মমর্যাদার প্রশ্নে আমাদের মধ্যে কোনো বিভেদ থাকতে পারবে না। এর বাইরের সব বিষয় নিয়ে আমরা তর্ক করব, বিতর্ক করব, দ্বিমত করব, সবই করব। তাই আমরা বোধ করছি প্রশাসনিক এই চ্যালেঞ্জ নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে সিরিয়াসলি অ্যাড্রেস করতে হবে, পার্টিকুলারলি আইন শৃঙ্খলা পরিস্থিতি। Operation Devil Hunt phase one আমরা দেখেছি, যৌথ বাহিনী ম্যাজিস্ট্রেসি নিয়ে মাঠে আছে এক বছরের উপরে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু তেমন সন্তোষজনক উন্নতি হয় নাই। আমরা আশা করছি এই সময়টাতে এই ড্রাইভটা দিয়ে সরকার যেন ভোটার এবং রাজনৈতিক কর্মী সবার আস্থা অর্জন করেন।